আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কিভাবে পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক করুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
তো আপনারা প্রথমে ফেসবুকে চলে আসবেন এবং এই কোণে দেখতে পাবেন থ্রি লাইন, এটার ওপর ক্লিক করবেন। এখানে দেখবেন সেটিং অপশন, এই সেটিং অপশনের ওপর ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা একটু নিচের দিকে দেখতে পাবেন অ্যাকাউন্ট সেটিংস, তার নিচে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এবার আপনারা দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এবার আপনাদের যে ফেসবুকগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে শো হবে। আপনারা যেই ফেসবুকটার পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেই ফেসবুকটার ওপরে ক্লিক করবেন। তো এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন। আপনাদের যে ফেসবুক পাসওয়ার্ডটা ছিল আগে, সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন। তো আমি লিখে দিচ্ছি। তো এবার আপনারা এখানে নিউ পাসওয়ার্ড দেবেন। তো আমি নিউ পাসওয়ার্ড লিখে নিয়েছি। তো নিচে আবার রিটাইপ নিউ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা নতুন দিয়েছেন সেটা আবার এখানে লিখবেন। তো নিউ পাসওয়ার্ড লেখার পর আপনারা এখানে চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পাবেন, এটার ওপরে ক্লিক করে দেবেন। তো আমি চেঞ্জ পাসওয়ার্ডের ওপরে ক্লিক করছি। তো এবার আপনাদের যে জিমেলটা অ্যাড করা থাকবে এই ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে, সেই জিমেলে একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনারা এখানে লিখে কন্টিনিউ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে।